আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের পাকিস্তানি আলিয়া কাট আর গারারা ড্রেস আছে পাকিস্তানি, এগুলো দেখিয়ে দেবো। সম্পূর্ণ গর্জিয়াস কাজের থাকবে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy eight, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে মিনিমাম বারো বছর মেয়ে বাচ্চা থেকে শুরু করে ষোলো বছর মেয়ে বাচ্চাদের সাইজে যে আলিয়া কাটগুলো আছে পাকিস্তানি আর পাকিস্তানি গারার আছে, সেগুলো আপনাদেরকে ঈদ কালেকশনে দেখিয়ে দিব। প্রথম যে আলিয়া কাটটা দেখাচ্ছি আপনাদের, এটা সম্পূর্ণ কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন নতুন ডিজাইনে নবরং থেকে। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, খুবই চমৎকার। এই আলিয়া কাটটা আপনারা সম্পূর্ণ লাক্সারি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর চাইলে এগুলো আপনারা ঈদের মধ্যে পড়তে পারেন অথবা আপনারা এগুলো তো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন। খুবই চমৎকার এই আলিয়া কাট ড্রেসটা। মাঝখানে একটু ফাড়া আছে কোটি স্টাইলের, প্যানেলটা কিন্তু কাটার করা আছে, দেখতেই পারছেন। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, প্লাজোটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাই একটু প্লাজোটা দেখান। হ্যাঁ, প্লাজোটার কমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কমরে এটা চলে আসবে। তারপর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস, সম্পূর্ণ বডির সাথে কিন্তু সম্পূর্ণ ম্যাচিং আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো একেবারে লেটেস্ট ঈদের কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বিশেষ করে এখন নতুন মডেলের আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এগুলো আপনারা নিতে পারবেন নবরং থেকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চারটা কালার, চারটা কালার, চারটা সাইজ,
মোট চারটা কালার থাকবে আর কি, চারটা কালার চারটা সাইজে আপনারা পেয়ে যাবেন। সাইজগুলো কেমন থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বারো বছর মেয়ে থেকে ষোলো বছর মেয়ে পর্যন্ত দিতে পারবো।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা এই আলিয়া কাট ড্রেসগুলো ঈদের কালেকশনে নিতে পারবেন। মিনিমাম বারো বছর মেয়ে বাচ্চা থেকে শুরু করে ষোলো বছর মেয়ে বাচ্চাদের সাইজে আপনারা পেয়ে যাবেন এই আলিয়া কাট ড্রেসগুলো একেবারে লেটেস্ট মডেলে। এগুলো পাকিস্তানি কালেকশন আপনারা পাচ্ছেন।
ওয়াও,
এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর দেখেন, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সম্পূর্ণ লাক্সারি কাজ করে স্টোন ওয়ার্কের।
প্রত্যেকটা কালারই সুন্দর।
আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্লাজো একটা ওড়না থাকবে পার্টি ওয়ার। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যারা চলে আসতে চান তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন এই একটা কালার অনেক সুন্দর দেখেন, এটা হালকা স্কাই কালারের মধ্যে। লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি, এগুলো একেবারে পার্টি ওয়ার আপনারা পেয়ে যাচ্ছেন।
ডিপ মেরুনটা তো অনেক সুন্দর, ডিপ মেরুনটা।
এই যে দেখেন এটা ডিপ মেরুন কালারের মধ্যে, আপনারা প্লাজোটা দেখতেই পারছেন অনেক গর্জিয়াস। এবার জামাটা দেখাই, এই যে দেখেন জামাটা অনেক গর্জিয়াস দেখেন। যারা পাকিস্তানি আলিয়া কাট নিতে চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে, এই আলিয়া কাটগুলো আপনারা কিন্তু এখন নবরঙে আসলে পেয়ে যাবেন।
আর প্রাইসটা থাকতেছে কিন্তু সুন্দর, ধামাকা প্রাইস দেবো। আর সাবের ভাই সবসময় ধামাকা প্রাইস দিয়ে বিক্রি করে কাস্টমারের মন খুশি রাখার জন্য। জাস্ট আমি জানি তাদের আমার কথা জানি সবসময় মনে করে, তাদের জন্য এই প্রাইসটা থাকবে আজকে।
তাহলে সাবের ভাই আপনি প্রাইসটা কত দিচ্ছেন?
প্রাইসটা দিচ্ছি ছত্রিশশো পঞ্চাশ টাকা টাকা
ছত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস আপনারা কিন্তু এই পাকিস্তানি আলিয়া কাট ড্রেসটা ঈদ কালেকশনে ছত্রিশশো পঞ্চাশ টাকা নবরং ফ্যাশন থেকে পেয়ে যাবেন সাবের ভাইয়ের পক্ষ থেকে। আর সাবের ভাই কিন্তু সবসময় আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস একটা দিয়ে থাকে।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বিক্রি হচ্ছে, চ্যালেঞ্জ প্রাইসে বিক্রি হচ্ছে বাংলাদেশ।
সো এবারও কিন্তু আপনাদেরকে প্রাইসটা ঠিক এইভাবেই দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের কিছু গারারা কালেকশন দেখাবো।
পাকিস্তানি গারারা, পাকিস্তানি গারারা, হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো কি ভাইয়া মানে মেয়ে বাচ্চাদের জন্য দেওয়া যাবে আর কি। এগুলো কিন্তু আপনারা বারো বছর থেকে একেবারে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এগুলো পাকিস্তানি গারার মধ্যে আপনারা পাচ্ছেন ঈদ কালেকশনে। এই যে দেখেন বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, মিরর স্টোরে কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন। আর গাড়াটা কিন্তু আপনারা গুজরাটি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন।
এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড কাজ থাকবে মুন্না ভাই।
আমি যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, গারার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। এগুলো আপনারা কিন্তু গুজরাটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
আর গারারগুলো কিন্তু প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ করে।
কেন আমি সবসময় অ্যাভারেজ, আমি সবসময় অ্যাভারেজ প্রাইজে দিই।
গারারগুলো প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ করে। এই যে দেখেন ওড়নাটা আছে সাথে। আর সাবের ভাই সবসময় আপনাদেরকে অ্যাভারেজ প্রাইস দিয়ে থাকে। সো গারারাগুলো আপনারা কিন্তু অ্যাভারেজ প্রাইসে ছত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আলিয়া কাট ড্রেসগুলো ছত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে, আর গারারাগুলো একই প্রাইস থাকবে ছত্রিশশো পঞ্চাশ করে।
তারপরে ওয়াও, এই কালারটা আরো আরো এই যে আরেকটা কালার,
এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো মিনিমাম সাইজ আপনারা পাবেন বারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের।
হ্যাঁ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
মাত্র ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
আর এই গারাগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ করে। এগুলো আপনারা পাকিস্তানি কালেকশনে পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশনে। অনেক সুন্দর দেখেন পাকিস্তানি গারারা। আর নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, দেখতেই পারছেন। এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে।
ওয়াও,
এই যে দেখেন ব্ল্যাক কালারের ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। আর এটার হাতাটা আবারও দেখাচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতা। এগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ করে।
ছত্রিশশো পঞ্চাশ করে।
প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা আছে একই রকম। সো ভাইয়া এখন আমরা কি দেখব?
আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে আমরা,
এখন আমরা অন্য আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা আইটেম কি?
এটাও পাকিস্তানি গারারা।
এটাও পাকিস্তানি গারার মধ্যে আপনাদের দেখাবো। এটাও খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে দেখাচ্ছি প্রথমে আমরা। আর এই টাইপের গারাগুলো কিন্তু এখন আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন, সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট মডেলে পেয়ে যাচ্ছেন নবরং থেকে।
না, আপুরা বলতেছে এখন একটা কথা যে ভাই ভাই আমাদের মেয়েরা কি পড়বে না? বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর, ষোলো বছর মেয়েরা কি পড়বে না?
আচ্ছা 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 হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
এদের জন্য এগুলো আনা, ঠিক আছে মুন্না ভাই?
গাইস আপনাদের মাঝে যারা মানে বারো বছর থেকে একেবারে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য পার্টি ওয়্যার গারা নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে অথবা পার্টি ওয়্যার আলিয়া কাট ড্রেস, এই টাইপের ঈদের কালেকশনে পার্টি ওয়্যার ড্রেসগুলো আপনারা কিন্তু এখন নবরং থেকে নিতে পারবেন।
সোজা কথা। এই যে এটা, এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর। এটাও গুজরাটি প্যাটার্নের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মিরর স্টোন আর কটসুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন এটার হাতাটা কিন্তু অনেক সুন্দর।
ফ্যাশনেবল হাতা, ময়ূরপঙ্খী হাতা বলে।
এটা আপনারা মাইক হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেকে আবার ময়ূরপঙ্খী হাতা বলে বা মাইক হাতা বলে, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ফ্যাশনেবল হাতা। এটা ব্যাক সাউন্ড, ব্যাক সাউন্ড কাজ আছে।
আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আমরা একটা ওড়না দিচ্ছি।
এটার সাথে একটা গারার একটা ওড়না আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটারও কালার আছে, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা।
ওয়াও, ওড়নাটা আরো সুন্দর, সেম কেন বডি গর্জিয়াস তো, এই জন্য ওড়না সিম্পল দিচ্ছে।
আর এগুলো কিন্তু আপনারা বারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই পুরো একই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে থাকবে। ওকে, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারটা যদি দেখাই, এটাও আপনাদের পছন্দ হবে।
মাত্র ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, গাড়টা কিন্তু অনেক সুন্দর।
আর যারাই
দেখেন প্যানেলে কাজ করা আছে, খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা।
যারাই যারাই নিবেন দ্রুত স্ক্রিনশট নিবেন।
ওকে, আর এই হচ্ছে ড্রেসটা দেখেন, এটা কিন্তু অন্য ডিজাইন আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার।
ওয়াও, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, এক এক করে
আর এগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এক একটা কিন্তু এক এক কালারে আছে, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন প্রত্যেকটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা গারার, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
মাত্র ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ করে। সাইজটা থাকবে বারো বছর থেকে শুরু করে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে আপনারা নিতে পারবেন।
ওয়াও, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার থেকে কমে কেউ দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই যে দেখেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে আপনারা ঈদের মধ্যে নতুন মডেলের টপ লেভেলের মানে পার্টিওয়ার ড্রেসগুলো নিতে চাচ্ছেন, এগুলো আপনারা নিতে পারেন নবরং থেকে। খুবই চমৎকার থাকবে ডিজাইনগুলো এবং ফ্যাশনেবল থাকবে ঈদ কালেকশনে। আর এগুলো কিন্তু আনকমন মডেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর সাবের ভাই সবসময় ট্রাই করে আপনাদের জন্য আনকমন কিছু দেখানোর জন্য। সো আজকেও এইরকম।
এই যে এটা টোরে কালার, এটা অনেক সুন্দর কালার।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর কালার, দেখেন খুবই চমৎকার কালার দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের পার্টিওয়ার আপনারা পাচ্ছেন।
প্রত্যেকটা ড্রেসেরই তিনটা চারটা করে কালার আছে।
এগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ করে। সাইজ থাকবে বারো বছর থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের।
হ্যাঁ রাইট।
আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy eight, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।